এখন হেড মারিয়ে দিয়েছি, এখানে ঠাসা দিয়ে একেবারে জাতা দিয়ে একেবারে ক্লিয়ার করে দেবো। নামে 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 চান্দু নেও নেও, ওয়াইফ আউট করে দিয়েছিস টিম। আর এর মধ্যে দিয়ে 6 কিল করে ফেলাইছি ভাই। এই তো লাস্ট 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 ওয়ান ভুইয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আর আপনাদের সকলের ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমরা নেমে গেছি ক্লক টাওয়ার অ্যান্ড পেয়ে গিয়েছি একটা কোবরা MP40, সাথে পেয়ে গিয়েছি ফামাস এক লেভেল। অ্যান্ড এবার পাওয়ার দরকার এনিমি। তো ক্লক টাওয়ার এতক্ষণ তো এনিমি আমার সামনে আসার কথা, আর এনিমি টেনিমি নাই নাকি বুঝলাম না, এনিমি কি নামিনি নাকি বুঝলাম না। ওই পাশে একটা দেখলাম 500 টোকেন, তো ফাও টোকেন সাড়ে কিটা নিয়ে নিলাম টোকেনটা। আর আমরা এখান থেকে এনিমি না পেয়ে চলে গেলাম কিছুক্ষণের মধ্যেই বিমা শক্তি স্ট্রিপে। আর বিমা শক্তিতে এসে দেখি কি এখানে একজন হিটলিস্ট মেরেছে, আর হিটলিস্ট মেরে আমাদেরকে কি করতে পারবে, কোনো ভালো শিখতে পারবে না। আর এখান থেকে আমরা কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিয়েছি। অ্যান্ড কি করা যায় ভাই, নক করতে তো পারলাম না, তো কোবরা দিয়ে একেবারে জিহাদ করে দিয়ে কোবরা দিয়ে কিন্তু ঠাসা দিয়ে দাও। হা নেও, হা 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 হা, কি সুন্দর করে মাইটটা দিলাম ভাই, বলো না। হ্যাঁ, ওই পাশ থেকে এসে হিট লিস্টে আসতেছে ওর টিমমেট, আমার মনে যা হচ্ছে ওর টিমমেট হতে পারে। এখান থেকে হালকা করে লুট করে নিলাম। আর ভাই এখানে দাঁড়িয়ে কিন্তু একেবারে ফাঁকা মাঠে গোল দিয়ে দেবো। আর মেড কিট করে আমাদের হেল্প করে নিলাম। হেল্প করে নিয়ে কিন্তু ওই পাশ থেকে হিট লিস্ট মারার সিদ্ধান্ত নেব। আর পিছন দিকে যাওয়ার সময় ভাই দেখি আমাকে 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 একেবারে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করে দিয়েছিল, বুঝছো। আর এখান থেকে আমরা একটু দাঁড়িয়ে একটা সুপার মেডকিট করে নিলাম বড় লোকদের মতন। আর ওইখান থেকে ওই এনিমিটাকে কিন্তু আমরা দেখে ফেলাইছি। আর এখান থেকে হালকা করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনো কাজে হলো না, একটু ড্যামেজও কোনো কাজ হলো না। আর এখান থেকে কোবরা দিয়ে কিন্তু ওকে শহীদ করে দেবো। আর পাশে ভাই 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 কয়টা আইছে, একটাই তো ঠিক আছে। হ্যাঁ, M10 দিয়ে ঠাসা দিয়ে আর একেবারে ইন করে ফেলাইছে আমার রে। যাই হোক ভাই, ওখান থেকে মারা খাই একেবারে টাস হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা রিভাইভ পেয়ে যাই আবার। হ্যাঁ, রিভাইভটা দিয়ে দিয়েছে। এবার নামা যায় কোন জায়গায়, হাংরিতে নামতে হবে। এবার হাংরিতে নামিয়ে এই পাশ থেকে কিন্তু একেবারে ফাঁকা জায়গাতে একেবারে গোল মারতে হবে। কাউয়ার পিঠি চইরে একেবারে নাইমা এখান থেকে কিন্তু P90 পেয়ে গিয়েছি। আর এবারে সামনে পাওয়া দরকার এনিমি, এনিমি পালিয়ে একেবারে ইন করে ফেলাবো এনিমি। তো ভাই ওপাশ থেকে কিছুক্ষণ পরে আমরা এখানে এসে দেখি এখানে একটা মনের শান্তি খুলে একেবারে মনের দরজা খুলে দিয়ে লুট করতেছিল। আর এমন সময় আমি একেবারে তার মরণ বাজনা বাজায় দিয়েছি। হ্যাঁ, আহা শোনা গো আমার। হ্যাঁ, আমার টিমমেট কিন্তু গিয়েছে ভাই লুট করতে, কিন্তু কোনো আমি কি লুট পাবারই ভালো, আমার দ্বারা লুট আর লাগতেছে না, আমি ওইটা পথেতে লুট করে আইলাম। যাই হোক, আমরা কিন্তু এবার উপরের দিকে যাব। উপরের দিকে বেশ কয়েকটা এনিমি দেখা যাইতেছে। আর এদিকে আমার 2 নাম্বার নব ক্লিয়ার হয়ে আমাদের কাছে চলে এসেছে। ভাই তা কোন দিকে যাওয়া যায় এখন বলো না তোমরা। গাড়ি চালাবো তা গাড়ি কোনো সুখ নাই। ওপাশ থেকে কটা এনিমি রে ভাই, এখানে এনিমি কটা ঠাপাঠাপি করতেছে খুব। এখান থেকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে হবে। এই গোলার মেরেছে রে ওই জায়গায়। বাইরেও চান্দু একটু একটু বাইরেও, হ্যাঁ একটু বাইরে তো ভাই, তো মারতে পারলাম না, তো কোনো কাজই হলো না। এপাশ থেকে এপাশে এনিমি থাকার কথা ছিল তো, কিন্তু যাই হোক এখানে কিন্তু এখান থেকে ভাই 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 পিছন থেকে মার, এ দাঁড়া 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 দাঁড়া, একটু হলেই তো গেছিলাম রে। বড় লোকদের মতো মেডকিট করে নিয়ে এবার মেডকিট করে নিয়ে আমাদের হেলথ মানে মাজায় জোর বানায় নিয়ে নাই তাই তো হবে না, মাজায় জোর না হলে মানে এখান থেকে আর অত বোঝার বয়স হয়নি এখনো, বুঝতে হবে না তোমাদের। যাই হোক হ্যাঁ এখান থেকে কোন শালা মারেছিল আমারে, সেই শালার মারটা দেওয়ার জন্য রেডি হয়ে গেছি আমি, বুঝছো। আরে ভাই এখান থেকে আমার আবার হেলথ কমিয়ে ফেলাইছে, হেলথ একটুখানি পূরণ করে নি। আর গাইস কিছুক্ষণের মধ্যে আমরা এখানে ঠাওয়াটাবি না করে এক দৌড়ে চলে যাচ্ছি এই যে উপরের দিকে। আর উপরের দিকে বেশ কটা এনিমি দেখা যাচ্ছে রে। এই পাশে এনিমি তো থাকার কথা রে ভাই। এখান থেকে আমি মারিয়ে গেছিলাম আর সেই লুট করে নিলাম। ওখানে একজন এয়ারড্রপ লুট করতেছে কিন্তু তার মারতে পারলাম না। আবার উকুন ক্যারেক্টার ইউজ করেছি। এবার কিন্তু ভাই এবার থেকে 40 দিয়ে দাতা দিতে হবে। যাই হোক ওই যে মা চান্দু, ও রে ভাই কান হেড মারিলাম বলো, এখন হেড মারি দিছি, এখানে ঠাসা দিয়ে এগারো জাতা দিয়ে একেবারে ক্লিয়ার করে দেবো। এবার ক্লিয়ারটা করে দিয়েছি। আর এদিক থেকে কিটা আবার ম্যাক্স সেভেনের জাতা দিতে আসছে। তো চান্দু তোমার একটু দিচ্ছি, দাঁড়াও, তুমি আমার ক্যারেক্টার স্ক্রিন অফ করে দিয়েছাও, কোনো প্রেশার নাই। বড় লোকদের মতো একটু সুপার ম্যাটকিট করে নিলাম। সুপার ম্যাটকিট করে এবার গোলালটা ফাটা, আমিও তো তাই চাচ্ছিলাম। এবার আমি ফাটাই তোরে উলালালা দেবো, দাঁড়া। আরে তোরে দিয়ে দিয়েছে তো আমার টিমমেটেরা, তো কোনো পেরা নাই, কোনো প্যারা নেই, ছিল আকাশের রং নীল। আবার ভাই কি রে কি কুড়ল মুরল উঠে পড়েছে, ফেলাই দিতে হবে এসব। আমি হাতে করে নিয়ে ঘুরলে মানুষ কি করবে না বলো দিনই, গুন্ডা গুন্ডা করবে না, তাই এসে ফেলাই দিলাম। এসব রাখবা না হাতে, বুঝছো। আর টপ 10 ফাইট শুরু হয়ে গেছে, দেখো তো কি ভাগ্য আমাদের ভাই। এখান থেকে একটা এনিমিকে কিন্তু ঠাপ দিতে চেষ্টা করতেছে আমার টিমমেট। আর এখান থেকে দেখি সেই ইরান এসে পারমাণবিক সেই বোমা মারিয়ে দিয়েছে, বুঝছো। আরে ভাই এখান থেকে বেরোবে না ও শালা, না আবার এ ভাই মারে মারে মারিস নি, মারিস নি, মারিস নি, গোলারও নেই আর বেশি। যাক এখান থেকে এবার কাটে ভর্তি হবে। আর এই জুনে যদি মারা মানে এই জুনে যদি একটু সময় জুনের মধ্যে পড়ে যায় তাহলে তো একেবারে মারা খায় টাসটা হয়ে যেতে হবে। তো এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে গেলাম। আর এবার একটা নেমতেছে, নামো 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 ভাই, ওকে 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 ভাই ড্যামেজ আচ্ছাগুলো দিয়েছি, কিন্তু আমার টিমমেট নোয়াক, ও নোয়াক ব্যাস হিসাব শেষ। আমার টিমমেটকে আমি বাঁচিয়ে দিব দিয়ে কিন্তু এবার জুনের থেকে বাইরে হবে। জুনের থেকে টান দিচ্ছে কি দেখো তুই। যাই হোক এখানে গোলালে সেভে দাঁড়িয়ে কিন্তু একটু মেডকিট করে নিতে হবে। মেডকিট না করলে কিন্তু এ ভাই আমার টিমমেটের হাজারো ধন্যবাদ, আর মন থেকে আর একেবারে মন থেকে ধন্যবাদ দিয়ে দিলাম, আর ভালোবাসা দিয়ে দিলাম, সে আমার হেল্প করে দিয়েছে। আর এদিকে কি এনিমি আসে না? এদিকে তো এনিমি রয়েছে ভরপুর। কইরে কইরে বাইরে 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 ঘরের ছাদের উপরে টুপরে এনিমি থাকে, তা কোনে গেল তারা?
এরপরে তো এনিমি টেনিমি নাই রে ভাই। ওই একখান আসতেছে রে, একখান আসতেছে, কিছু ড্যামেজ দিলাম। যাই হাই হাই মারতে পারলাম না। আরে ভাই ড্যামেজ দিলাম তো প্রচুর দেয়া, কিন্তু শালা নক হলেও না কে। টাকা দুশো নিবি তুই, ভালো কথা, তুই কাজটুক করলি কি রে? যাই হোক এখানে হ্যাঁ কি একটা কাজ করে ফেলাইছি বলো দিন। হাই হাই রে, আমও গেল শালাও গেল রে। এখন সেই ক্যারেক্টার স্কিলটাও নষ্ট করে ফেলালাম, অ্যান্ড আবার গোলো আলো নষ্ট করে ফেলালাম, কি করবো এখন বলো দিন। আর এক দাদু আইসে, মানে ট্রাক্টর আইসে, এক ট্রাক চালিয়ে আইসে ভাই, তোমারে তো গাড়ি ফাটানোর ব্যবস্থা করতেছি। তো নামে না কে শালা, নেমে গিয়েছে, উপরের দিকে চলে গিয়েছে। আর এই ফাঁকে আমি গাড়িটা টান দেবো। হ্যাঁ টপাটপ গাড়িতে উঠে পড়লাম। পুষ্পা, এই পুষ্পার ডায়লগটা একটু দিতে হবে।
পুষ্পাকে ন্যাশনাল ভাবছিস নাকি ইন্টারন্যাশনাল?
কিরে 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 কিরে, আরে ফোন দেয় এমন সময় আর করে জ্বালাতন, আমি বুঝিনি কেন হয় আমার সাথে এমন। আরে ভাই এখান থেকে এবার নাইমে কিন্তু ছাদের উপরে, আমাদের যেহেতু গোলাল নাই তাই ছাদের উপরে ওই এনিমিটাকে মারিছে। আর লুট বক্সের উপরে দেওয়া যাচ্ছে অনেকগুলো গোলাল, তাই কিন্তু ওই জায়গায় আমরা চলে যাচ্ছি। ছাদের উপরে যাওয়ার আগে এখানে একটা গোলাল মারে দিয়ে যায় না, তো আবার উলালা করে দিতে পারে পিছন থেকে আইয়ে। গাইস এর লুট বক্সে কিন্তু অনেকগুলো মেডকিট আর মানে গোলোয়ালও পেয়ে গিয়েছি, আমার যা লাগার মতো আমি তো নিয়ে নিয়েছি। আর এখান থেকে এই গানটা চেঞ্জ করে নিয়েছি বুঝছো। আরে ভাই এখান থেকে এনিমি, ও এটা কি স্যান্টিনো ক্যারেক্টার না, দেখি জুম করে দেখি, না এনিমি এনিমি এনিমি। দাঁড়াও ওই কিলটা করে নিবো আমরা। নক করে দিয়েছি। আর এবার ক্লিয়ার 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 হয়ে গিয়েছে, 4 কিল পেয়ে গিয়েছি। আর মাত্র 7টা এনিমি রয়েছে, 7টাতে কিন্তু একটা মারতে হবে যে করে হোক। এখন কিন্তু আমার সে একটা উত্তেজনা পিনিকি আছি আমি। আর এখান থেকে এবার নামতে হবে, না নামলে আর হচ্ছে না, বুঝতে পারিছি আমি। আরে ভাই ওপাশ থেকে আমার টিমমেটের সাথে একটা মানে সেই আকারের ফাইট শুরু হয়ে গেছে, টিমমেট মারা সত্তর। আমি এনিমি তুই দাঁড়া, ওই যাইস যাবি কনে তুই, আমি আইসে গেছি দাঁড়া, এই ঘরের ছাদের পরেই থাকবে, যাইস খুব সাবধানে যেতে হবে, নাইতে কিন্তু আবার ওই দেখো বসে রয়েছে, ওই দেখো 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 দেখো, নেও নেও নেও, হেড পাক্কা পাক্কা হেড মারে দিয়েছে, একেবারে লাল লাল, সব লাল লাল। এ রে ভাই ওপাশে একজন কুমড়ো, উকন ক্যারেক্টার উকুন ক্যারেক্টার উকুন ক্যারেক্টার ক্যারেক্টার মারা ভাই, ওর full damage full damage full damage, শিগগির যাওয়া লাগবে রে, শিগগির যাওয়া লাগবে, শিগগির যাওয়া লাগবে। এবার নেমে গেলাম এনে, নামে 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 চান্দু নেও নেও, ওয়াইফ আউট করে দিয়েছিস টিম। আর এর মধ্যে দিয়ে 6 কিল করে ফেলাইছি ভাই। এই তো লাস্ট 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 ওয়ান ভুইয়া, 7 কিল করেই ভুইয়া পেয়ে গিয়েছি ভাই। গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।